এই পৃথিবীতে কেউ কাউকে স্বার্থ ছাড়া সহযোগিতা করে না। কেউ যদি আগ বাড়িয়ে আপনাকে সহযোগিতা করতে আসে অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনি দ্বারা তার কোনো উপকার হবে বিধায় সে আপনাকে সহযোগিতা করতে এসেছে।
তাহলে এক
একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, আপন মানুষগুলো তখনই পর হয় যখন তার স্বার্থে আঘাত লাগে।
আপ
আবার পর মানুষগুলোও আপন হয়ে ওঠে সেই স্বার্থর জন্যই। পৃথিবীতে খুব অল্প সংখ্যক সম্পর্কই আছে যেগুলো স্বার্থবিহীন।
আমার এই
ছোট্ট জীবনে আমি বেশ অনেকগুলো অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি বিধায় আজকের কথাগুলো শেয়ার করলাম আপনাদের সাথে।
গল্প
গল্প করতে করতে কিন্তু এইদিকে আমার কাটাকুটি বাছাবাছির পর্ব শেষ। এখন কিছুটা মরিচ কুচিয়ে নিচ্ছি, আর আজকে করছি সেটা আপনারা অবশ্যই বুঝতেই পেরেছেন।
কি তৈরি শশা,
পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আমি সবগুলো কুচি করে নিয়েছি। আর এইখানে এবার আলুগুলোকে সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। অনেকেই ভেবে থাকবেন যে এত কষ্ট করে বাসাতে fuska বানানোর কি দরকার, পঞ্চাশ ষাট টাকা দিলেই তো বাহিরে থেকে এক প্লেট fuska পাওয়া যায়। আসল কথা হলো বাহিরের খাবারগুলো ঘরে তৈরি করতে আমি ভীষণভাবে এনজয় করি, আর এই খাবারগুলো তৈরি করতে আমার ভীষণ ভালো লাগে।
আর
সব সময় তো বাহিরেই খাওয়া হয়, তো মাঝে মধ্যে যদি ঘরে একটু বানিয়ে নেওয়া যায় তাহলে মন্দ হয় না।
সে
তবে একটা কথা না বলেই পারছি না, আমি স্কুল লাইফে যে ফুসকাটা খেতাম ফুসকার মতো টেস্ট আমি এই জীবনে আর অন্য কোনো ফুচকাতে পাইনি।
সেই অনেক
নামি দামি ব্র্যান্ডের দোকান থেকেও ফুচকার ঠুলা কিনে এনে বাসাতে তৈরি করে খেয়েছি, স্কুল লাইফের খাওয়া ফুচকাটা ছিল জীবনের সেরা, চাইলে বা ইচ্ছে করলেও আর খাওয়া হয় না।
কিন্তু যেটা
তো এখানে আমি এবার ফুচকার টকটা রেডি করছি। তেঁতুলের মধ্যে দিয়ে দিলাম চাট মশলা, লবণ, চিলি ফ্লেক্স এবং চিনি। আসলে হাতের কাছে লেবু ছিল না, লেবুর রস দিলে টকটা খেতে আরো ভালো হয়, মানে সুন্দর একটা ঘ্রাণ আসে। আপনি যত ভালো করেই টক জল তৈরি করেন বা যত ভালো করে আলু ভর্তাটা মাখান না কেন, ফুচকার অরিজিনাল টেস্টটা নির্ভর করে ফুচকার ঠুলার।
আমার
খাঁটি বাঙালি কথা আপনারা বুঝতে পেরেছেন কিনা, ফুচকার ঠোলা বলতে ওই যে যেটার মধ্যে আমরা খাই এটাকে কি বলে, ফুচকাই তো বলে। এখানে আমার সবগুলো fuska একদম রেডি করে, ততবারই আমি fuska বাসাতে বানিয়েছি ততবারই চেষ্টা করেছি একদম দোকানের মামারা যেভাবে ফুচকাটা সাজিয়ে দেয় ঠিক সেইভাবে সাজানো।
যত আর
একটা সত্যি কথা কি, দোকানে fuska খেলে তো এক প্লেটের বেশি খাওয়া হয় না, আর বাসাতে fuska তৈরি করলে লিমিটেড fuska খাওয়া হয়, যত খুশি তত।
আন
এই জন্য বাসাতেই প্রায় প্রায় fuska তৈরি করি আর ইচ্ছে মতো খাওয়া হয়।
আর
দেখেন ফুচকাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর আমার মেয়েও আমার মতো, ও ভীষণ fuska খেতে পছন্দ করে, তবে ও টক জল দিয়ে fuska খেতে একদমই পছন্দ করে না।
বাহিরের
বাইরের খাবারগুলো যখন আপনি ঘরে ট্রাই করবেন দেখবেন অন্যরকম একটা অনুভূতি কাজ করবে, খরচও বাঁচবে, সেই সাথে খাবারটাও একদম হাইজেনিক ভাবে তৈরি করতে পারবেন। টেস্টের কথা নাই বা বলি, ঘরে তৈরি করলে যে কোনো খাবারই অনেকটাই সুস্বাদু হয়। এই যে যেমন আজকে আমি এই ফুচকাটা তৈরি করেছি, এটা দেখতেও যেমন লোভনীয় হয়েছিল, খেতে তো একদম দুর্দান্ত। আমি রাতে এত পরিমাণে fuska খেয়েছিলাম যে রাতে আর ডিনারই করতে হয়নি। তো আমার ফুচকার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিয়েন।
আর।
আমার fuska খাওয়ার ভিডিও দেখে যদি কারো জিহ্বাতে জল আসে, অবশ্যই আমি দায়ী নয়। Thank you for watching.